পশ্চিমবঙ্গের কলকাতার কসবা কাণ্ডে সোমবার কলকাতায় পৌঁছায় বিজেপির কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। চার সদস্যের বিজেপির এই অনুসন্ধান দলে রয়েছেন ত্রিপুরা প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে সাংসদ বিপ্লব কুমার দেব, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও প্রাক্তন পুলিশ কর্তা সত্যপাল সিং, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি ও বিজেপির রাজ্যসভার সাংসদ মনন কুমার মিশ্র। সোমবার কলকাতায় পা রেখে বিজেপির এই অনুসন্ধান দলের অন্যতম সদস্য সাংসদ বিপ্লব কুমার দেব পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে তোপ দেগে অভিযোগ করেন, বাংলায় সুরক্ষিত নন মহিলারা। বিজেপির চার সদস্যের এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রতিনিধিরা এদিন কসবার সাউথ ক্যালকাটা ল কলেজ পরিদর্শন করবেন। দিল্লি ফিরে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে রিপোর্ট দেবেন বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রতিনিধিরা। উল্লেখ্য, সম্প্রতি পশ্চিমবঙ্গের কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে।
সিপির কাছ থেকে সময় চেয়েছি, এখন পর্যন্ত সময় দেয়নি। চিফ সেক্রেটারির কাছ থেকে সময় চেয়েছি, সেটাও দেয়নি। ল কলেজে যাওয়ার জন্য সেটারও পারমিশন দিচ্ছে না। তো এ রাজ্যে একটা অরাজকতা করে রেখেছে। উনি উনি হাতরাসে টিম পাঠাতে পারেন, পেহেলগাঁওতে টিম পাঠাতে পারেন, কিন্তু যখন ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এইটা মানে একটা অগণতন্ত্র মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউশন, মেডিকেল কলেজ হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান, সেই বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে। এটা তো সিপিএম এর লোক ছিল, সন্দেশখালীতে তো এটা তো চলতেই থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। বাংলাতে মহিলারা সুরক্ষিত।